প্রথম কোয়েশ্চেন যেটা সেটা হচ্ছে কোনটা, যে চৌম্বক ক্ষেত্রে তড়িৎবাহী তারের উপর ক্রিয়াশীল বল নির্ণয়, ঠিক আছে। আর মনে করছি এইখানে একটা পরিবাহী আছে, হয়েছে, পরিবাহী যে প্রবাহ মাত্রা সেটা হচ্ছে আই, এইখানে চৌম্বক ক্ষেত্র বি আছে, ঠিক আছে। তাহলে পরিবাহীর উপর খুব ক্ষুদ্র আমরা ডিএল অংশ নিচ্ছি, এখানে পরিবাহীর অভিমুখ হচ্ছে এইদিকে, এটা হচ্ছে আমাদের দূরক, হয়েছে। এই কোণটা যেটা সেটা হচ্ছে আমাদের থিটা, হয়েছে। আমরা কি নির্ণয় করতে চাইছি এখানে, যে বি চৌম্বক ক্ষেত্রে কোনো একটা পরিবাহী যদি থাকে তাহলে পরিবাহীর উপর একটা বল ক্রিয়া করে, সেই বলের মানটা আমরা নির্ণয় করবো এখানে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা কি ধরছি এখানে, যে এই যে ডিএল অংশ আছে, ডিএল অংশে ডিকিউ আধান ডিটি সময় অতিক্রম করে, ডিএল অংশ ডিকিউ আধান ডিটি সময়ে অতিক্রম করে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে কিউ আধানের পর ক্রিয়াশীল বল কত, এফ সমান আমরা কত জানি, B Q V sine theta. আর যদি এটার ভেক্টর রূপ আমরা নিই তাহলে Q into V cross B, এটা তো। তাহলে ডিকিউ আধানের উপর ক্রিয়াশীল বল আমরা কত লিখব, এটা যদি আমরা ডিএফ বলি তাহলে ডিএফ সমান হচ্ছে কত, DQ into V cross B, এটা। তাহলে যদি ডিএল অংশ ডিটি সময় অতিক্রম করে তাহলে বেগ ভি সমান আমরা কত লিখব, ডিএল বাই ডিটি। তাহলে এখান থেকে ডিএফ সমান আমরা কত পাবো, ডিকিউ ইন্টু ভি মানে হচ্ছে কত, DL by DT cross B, A B, এটা। আচ্ছা এটাকে যদি আমরা সাজাই একটু, মানে DQ by DT cross DL cross B, ঠিক আছে। তাহলে ডিকিউ বাই ডিটি সমান হচ্ছে কত,
dq by
DT. প্রমাত্রা আই সমান হচ্ছে কত, কিউ বাই টি।
Q by
তাহলে ডিকিউ বাই ডিটি সমান আমরা কত লিখবো, আই. তাহলে এখান থেকে ডিএফ যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে কত, I DL cross B, এটা তো।
dl
তাহলে এটাকে যদি আমরা ভেক্টর রূপটা তুলি তাহলে আমরা কি লিখব, ডিএফ সমান, ভেক্টর রূপটা তুলছি এখানে, তাহলে B I DL sine theta. যদি আমাদের মোট দৈর্ঘ্য যদি আমরা এল ধরি তাহলে এল দৈর্ঘ্যের জন্য কত পাবো, এফ সমান আমরা কত লিখব, B I L sine theta. এটা ক্রিয়াশীল বলের মান, হয়েছে।
dl সমান
যদি এটা ডিএল অংশের জন্য, আর যদি এল দৈর্ঘ্য থাকে তাহলে B I L sine theta, হয়ে গেছে। যদি এখান থেকে একটা কোয়েশ্চেন হয় সেটা হচ্ছে কি, যে থিটা সমান যদি 0 ডিগ্রি হয়, মানে চৌম্বক ক্ষেত্রের অভিমুখে যদি পরিবাহীটা যদি রাখা থাকে, কোনো একটা চৌম্বক ক্ষেত্র, এদিকে চৌম্বক ক্ষেত্র হচ্ছে বি, এদিকেই পরিবাহীটা রাখা আছে, তাহলে পরিবাহীর অভিমুখে যদি থাকে তাহলে মধ্যবর্তী কোণ হচ্ছে কত, 0 ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে ক্রিয়াশীল বল শূন্য।
হয়েছে। আর যদি চৌম্বক ক্ষেত্রের সাথে যদি লম্বভাবে থাকে তাহলে ক্রিয়াশীল বল হচ্ছে ম্যাক্সিমাম, তখন হচ্ছে ম্যাক্সিমাম, তখন বিআইএল সাইন 90 হয়ে যাবে সেটা, বোঝা গেছে? আচ্ছা, এরপর নেক্সট হচ্ছে কি দেখো, তাহলে চৌম্বক ক্ষেত্রে কুণ্ডলীর উপর ক্রিয়াশীল টর্ক। তাহলে চৌম্বক ক্ষেত্র তৈরি করার জন্য আমি কি করছি, এখানে একটা নর্থ পোল একটা সাউথ পোল নিয়েছি, মাঝখানে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, হয়েছে। এইখানে একটা আয়তকার কুণ্ডলী এইভাবে রাখা হয়েছে, এইভাবে। তাহলে এটা মনে করছি আমরা PQRS, এইটার প্রবাহ মাত্র উপর দিকে, এটা হচ্ছে নিচের দিকে। তাহলে এইখানে হচ্ছে উপর দিকে, এইখানে হচ্ছে কি নিচের দিকে। আর চৌম্বক ক্ষেত্র যেটা সেটা এইভাবে আছে তো, অনুভূমিকে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে দেখো যে এখানে আমরা ধরছি যে PQ সমান RS সমান হচ্ছে L, আর QR সমান PS, এটা সমান আমরা B ধরছি দৈর্ঘ্যটা। তাহলে এই অংশটা দেখো, এই অংশটা এইভাবে উঠবে তো, তাহলে এইভাবে যদি উঠে তাহলে চৌম্বক ক্ষেত্র সমকোণী ছেদ করবে নাকি, সমকোণী ছেদ করবে। আর এই অংশটা যেটা সেটা চৌম্বক ক্ষেত্রের সমান্তরাল আছে, তাহলে এই অংশে ক্রিয়াশীল বল শূন্য আর এই অংশে ক্রিয়াশীল বল ম্যাক্সিমাম। তাহলে এই অংশে ক্রিয়াশীল বল হচ্ছে কত, F সমান কত লিখব, BIL।
9
আচ্ছা, এই অংশে ক্রিয়াশীল বল হচ্ছে BIL, তাহলে এটারও এই অংশে ক্রিয়াশীল বল কত, BIL, কারণ এটার দৈর্ঘ্য তো এল।
একই।
তাহলে আমরা দেখো কোন একটা বস্তুতে সমান সমান্তরাল এবং বিপরীতমুখী দুটি বল কাজ করছে, তাহলে কুণ্ডলীর কী হবে, একটা ঘূর্ণন প্রবণতা তৈরি হবে। যে ঘূর্ণন প্রবণতা তৈরি হয় সেটাকে আমরা কি বলি, টর্ক। তাহলে টর্কের যেটা মান তাও সমান আমরা কত জানি, এক প্রান্তে প্রযুক্ত বল ইন্টু লম্ব দূরত্ব। তাহলে এক প্রান্তে প্রযুক্ত বল হচ্ছে BIL আর লম্ব দূরত্ব হচ্ছে কত, বি। এই দৈর্ঘ্যটা বি ধরা হয়েছে তো, এটা হচ্ছে বি। তাহলে টাও সমান আমরা কত লিখব, BIL into B মানে হচ্ছে কি
L into B.
দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে কুণ্ডলী ক্ষেত্রফল, তাহলে BIA। যদি পাক সংখ্যা যদি এন হয়, পাক সংখ্যা যদি এন হয় তাহলে টাও সমান কত লিখব,
B A
টাও সমান হচ্ছে বি না,
B না।
মনে থাকবে? তাহলে টাও সমান হচ্ছে বি না। এরপরে এইখানে যদি কুণ্ডলীর যে তলটা যেটা আছে মানে ক্ষেত্র ফ্যাক্টরটা যেটা আর চৌম্বক ক্ষেত্র বি যেটা আছে তার মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তখন টাও সমান আমরা কত লিখি না বিনা সাইন থিটা।
Sine theta.
হয়ে গেছে? যে কুণ্ডলীর অক্ষ বা কুণ্ডলীর তল, এটা হচ্ছে আমাদের ক্ষেত্র ভেক্টর। এই যে থিটাটা যেটা, সেটা কার কার সাথে কোনটা, এই তলটা একটা ক্ষেত্র ভেক্টর পাবো, ওটা অনেক সময় কনফিউজ হয়ে যায়। এই ক্ষেত্র ভেক্টর আর চৌম্বক ক্ষেত্রে যেটা মধ্যবর্তী কোণ, সেটা হচ্ছে এখানে থিটা। হয়ে গেছে? এটা হচ্ছে ক্রিয়াশীল টর্ক। 3 নম্বর হচ্ছে কি, ওটাকে আমরা বলা হয় তির্যক প্রবাহের সূত্র, তির্যক প্রবাহের সূত্র। হয়েছে? দেখো তির্যক প্রবাহের সূত্র হচ্ছে কোনটা না, দুটি পরিবাহী যদি একই সমমুখী হয়, দুটি সমান্তরাল এই অসীম দৈর্ঘ্যের পরিবাহী যদি পাশাপাশি রাখা থাকে এবং তাদের প্রবাহমাত্রা যদি অভিমুখ যদি একই দিকে হয় তাহলে আকর্ষণ বল ক্রিয়া করে, আর যদি প্রবাহমাত্রা অভিমুখ যদি বিপরীতমুখী হয় তাহলে বিকর্ষণ বল ক্রিয়া করে। এটা আমরা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে পাই। দেখো যদি এইভাবে ধরা হয় তাহলে এটা হচ্ছে কি আমাদের,
প্রবাহের
এটা প্রবাহের অভিমুখ, এটা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, এটা হচ্ছে ক্রিয়াশীল বল।
বল।
তাহলে এই যে এই অংশটা যেটা আছে, এই যে পরিবাহী যেটা আছে, একটা মনে করছি আমরা পি পরিবাহী, একটা হচ্ছে আমাদের কিউ পরিবাহী। তাহলে পি পরিবাহীর জন্য কিউ পরিবাহীতে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হবে। তাহলে যে চৌম্বক ক্ষেত্র তৈরি হবে তার অভিমুখ কোন দিকে ঘুরায় এইভাবে, তাহলে এটা ভিতর দিকে। তাহলে এটা হচ্ছে আমাদের চৌম্বক ক্ষেত্র অভিমুখ, তাহলে এইভাবে সেটা আছে। তাহলে এইভাবে যদি থাকে এটা হচ্ছে কার অভিমুখ, প্রবাহ মাত্রা অভিমুখ।
প্রবাহ মাত্র।
তাহলে এইভাবে ঘুরাও, হ্যাঁ, তাহলে ক্রিয়াশীল বলটা কোন দিকে, এইদিকে। আচ্ছা এটার জন্য তো এইদিকে একটা বল চৌম্বক ক্ষেত্র তৈরি হবে, তাহলে ঠিক এইদিকে বল ক্রিয়া করবে, পরস্পর আকর্ষণ করবে। আর যদি বিপরীত দিকে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, বিকর্ষণ বল ক্রিয়া করবে।
তাহলে বিকর্ষণ করবে।
তাহলে এটা হচ্ছে আমাদের তির্যক প্রবাহের সূত্র, যে দুটি অসীম দৈর্ঘ্যের পরিবাহী যদি সমমুখী হয়, প্রবাহমাত্রা যদি সমমুখী হয় বা একই দিকে হয় তাহলে আকর্ষণ বল, আর বিপরীত দিকে হলে হচ্ছে বিকর্ষণ বল। হয়েছে? এখান থেকে আরেকটা কোয়েশ্চেন পাই আমরা, সেটা হচ্ছে কি যে একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল নির্ণয়, ক্রিয়াশীল বল নির্ণয় হয়েছে। তাহলে দেখো এটা হচ্ছে পি পরিবাহী, এটা কিউ পরিবাহী, তো এটার প্রবাহ মাত্রা হচ্ছে I1, এটার প্রবাহ মাত্রা হচ্ছে I2, মধ্যবর্তী দূরত্বটা যেটা সেটা হচ্ছে কত, আর। হয়েছে? তাহলে পি পরিবাহের জন্য কিউ পরিবাহের উপর চৌম্বক ক্ষেত্র বি সমান আমরা কত পাবো, mu 0 by 4 pi 2 I1 by R।
নাকি? পি পরিবাহের জন্য কিউ পরিবাহের জন্য উপর চৌম্বক ক্ষেত্র যেটা তৈরি হয়েছে, তাহলে বি সমান হচ্ছে কত? Mu zero by four pi two I one by R. আচ্ছা, এরপর একটু আগে দেখো নির্ণয় করলাম এখানে যে বি চৌম্বক ক্ষেত্রে যদি আই প্রবাহ মাত্রা বিশিষ্ট কোনো একটা পরিবাহী যদি এল দৈর্ঘ্য রাখা থাকে, তাহলে ক্রিয়াশীল বল এফ সমান আমরা কত জানি? BIL। তাহলে এই ক্ষেত্রে এই অংশটা যদি আমরা এল দৈর্ঘ্য যদি না হয়, তাহলে এল দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল এফ সমান আমরা কত লিখব? BI2 into L, নাকি? তাহলে এইখান থেকে এফ সমান হচ্ছে কত? বি মানে হচ্ছে mu zero by four pi two I one I two by R into L হয়েছে। যদি এলটাকে যদি আমরা এই দিকে নিয়ে আসি, এফ বাই এল সমান কত লিখব? Mu zero by four pi two I one I two by R. এটা হচ্ছে কি আমাদের একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল। এটা হচ্ছে আমাদের কি একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল। এখান থেকে আরেকটা কোশ্চেন জুড়ে দিই, সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ারের সংজ্ঞা দাও।
1 অ্যাম্পিয়ার।
হ্যাঁ, এই কোশ্চেনটা যদি দিয়ে দিই, তাহলে এইখান থেকে কোশ্চেন জুড়ে দেয়, সেটা হচ্ছে কি 1 অ্যাম্পিয়ারের সংজ্ঞা দাও। কী হবে দিবে বলো? যদি I1 সমান I2 সমান যদি 1 হয়, আর সমান যদি আমরা 1 মিটার ধরি, তাহলে এফ বাই এল যেটা একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল F by L mu zero by four pi, মানে মিউ জিরো বাই ফোর pi, এটার মান হচ্ছে কত? 10 to the power minus 7 into 2, by গেল সব ওয়ান। তো তাহলে এটা বলবো কীভাবে আমরা? দুটি সমান প্রবাহমাত্রা বিশিষ্ট পরিবাহী 1 মিটার দূরত্ব থেকে একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল যদি 2 into 10 to the power minus 7 newton হয়, তাহলে প্রতি পরিবাহের প্রবাহ মাত্রা হচ্ছে 1 অ্যাম্পিয়ার। বুঝা গেল? তাহলে এটা হচ্ছে কি আমাদের একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল।